আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই জানাচ্ছি welcome our brand new video. আমি শাওন আছি আপনার সাথে, আর আপনারা আজকে ভিডিও দেখছেন ফ্রম Binimay autoplex outlet থেকে। তো ওকে, কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করে দিচ্ছি আজকে সরাসরি। আজকে আমরা হচ্ছে হলো one of the best helmet নিয়ে কথা বলবো। bangladesh এ মিড রেঞ্জ বাজেটের মধ্যে যত ভালো ভালো Helmet আছে তার মধ্যে one of the best helmet হচ্ছে M T Stinger two. M T Stinger two one of the best helmet আমি কেন বললাম, because এইটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে সুন্দর এবং ভালো চয়েস, ফার্স্ট চয়েসের দিকে MT stinger two আপনার থাকতে পারে, because এটা E C E twenty two point zero six certified এবং প্লাস ডিওটি মানে dot certifed, এবং এটার ওয়েটটা পনেরোশো গ্রাম। সাথে আপনি পাচ্ছেন একটা লাইট স্মোক ভাইজর, যেটা হচ্ছে আপনার সূর্যের আলোতে আপনার চোখের, এই যে আমি যেমন চশমা পরছি, এটা আপনার Helmet টা পরলে আপনার চশমা পরা লাগবে না, আপনার চোখ সবসময় সূর্যের আলোতে সানলাইট আপনার সেফ থাকবে, প্লাস আপনি রাতের বেলা খুব কমফোর্টলি আপনি রাইড করতে পারবেন। ওকে, কথা না বাড়িয়ে আমি এখন ভিডিও শুরু করে দিচ্ছি। চশমাটা খুলে নিলাম। আমার কাছে বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন MT স্টিঙ্গারের ছয়টা প্রোডাক্ট নিয়ে আমি আজকে ভিডিও শুরু করছিলাম। তো ছয়টার মধ্যে আমি প্রতিটা মডেল নাম বলে দিচ্ছি। এটা হচ্ছে রিয়া মডেল, এটা হচ্ছে আপনার জেবিক মডেল, আর এটা হচ্ছে মিড। এই তিনটা গ্রাফিক্স আছে বর্তমানে। আর সবার পছন্দের তালিকায় যেটা ফার্স্ট চয়েস থাকে সেটা হচ্ছে হলো glossy black. Okay, glossy black নিয়ে আমরা প্রথমে শুরু করি। এটা হচ্ছে আপনার E C E twenty one zero certified, plus হচ্ছে আপনার ডিওটি dot certifed, পনেরোশো পঞ্চাশ গ্রাম ওয়েট, আপনার হচ্ছে হলো high impact A B S shell, washable padding, spoiler, plus হচ্ছে আপনার লাইট স্মোক ভাইজর, এবং সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে আপনার হচ্ছে হলো ভাইজর আনলক করার সিস্টেম। দেখেন জাস্ট একটা পুশে আপনার বের হয়ে আসবে, এক পুশে বের হয়ে আসছে। মানে আপনার এটা অনেকে বলে ভাই এটা আসলে কি এটা এত ইজি, একবার ইজি, জাস্ট ওয়ান পুশ আর জাস্ট বের হয়ে আসলো। খুবই জোস একটা, এবং স্পয়লারটা কিন্তু খুবই দারুণ করছে, এত দারুণ স্পয়লার বলার বাইরে। এবং পুরা আউটার শেল বলেন, আউটার শেলের লুকটা এত এগ্রেসিভ, এটা আসলে অ্যামেজিং। জাস্ট আপনারা যারা bikers আছেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস কিন্তু এই MT stinger two. এবং এয়ার ফ্লোর করার জায়গাটা জাস্ট অনেক বড়, দেখেন এয়ার ভেন্টিলেশনটা কি করছে, অনেক বড় একটা এয়ার ভেন্টিলেশন সিস্টেম বানাইছে, যার ফলে এখান থেকে খুব ইজিলি বাতাস ঢুকবে এবং বাতাস বের করার জন্য এখানে অনেক ভালো একটা জায়গা আছে এয়ার এক্সস্টের জন্য। তো এটা হচ্ছে হলো MT stinger টু এর ফিচার। এবং আমি এখন এটাকে পরে দেখাচ্ছি। এবং অনেকে বলে ভাই আপনি কি ঠাস ঠাস যে উঠে ফেলান, ভাই কোনো ঝামেলা না, ভাই কোনো ঝামেলা হয় না, because আপনাকে ভাইজর এটা উঠে না দেখালে তো আপনি বুঝবেন না যে আসলে লুকটা কিরকম আসে। আমি একটু পরে দেখাচ্ছি। এবং দেখেন এটা কিন্তু ভাই লাইট স্মোক ভাইজর, সূর্যের আলো যখন আপনার এর ভিতরে পড়বে তখন এর সাথে সাথে আরো কালো হয়ে যাবে এবং আপনার সূর্যের আলো থেকে আপনার আহ, চোখটাকে সেভ করে রাখবে। এবং এখন আসে এটা প্রাইজে, এটা প্রাইস হচ্ছে মাত্র কত প্রাইস হতে পারে, মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। অনেকেই বলে ভাই ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, গত বছর ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, বাট এই বছর ডলারের দাম কিছুটা বাড়ার কারণে এই প্রোডাক্টের প্রাইসটা একটু ইনক্রিজ করছে, যার ফলে এটা প্রাইস এখন দাঁড়িয়েছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাট don't worry, আপনার জন্য সবসময় পঞ্চাশ টাকা লেস করে রাখা হয়, এই জন্য এটা প্রাইস আমরা এখন আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি এটা পাবেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়।
bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসে আমাদের ভিডিও দেখে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এগুলো লিখে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট আছে Binimay autoplex ডট কম লিখে সার্চ করলে, গুগলে সার্চ করে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আপনি ওয়েবসাইট থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আমাদের আউটলেট থেকে আপনারা পাচ্ছেন, শুধুমাত্র আমাদের আউটলেট থেকে আপনারা পাচ্ছেন এমটি স্টিঙ্গারের যেসব মডেলগুলা, সবগুলা মডেলের সাথে সবগুলা মডেলের সাথে আপনারা ফিফটি টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, ছয় হাজার সাতশো টাকা কিন্তু আমাদের পারচেস করতে পারছেন। এছাড়া আমাদের কাছে চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ অ্যাভেলেবেল সবচেয়ে বড় জিনিস, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। যে অনেক জায়গায় প্রোডাক্ট আছে কিন্তু সাইজ নাই, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকার কারণে আমাদের কাছে সাইজ কিন্তু বর্তমানে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমি জানি এই ভিডিওটা ছাড়ার পরে আর অ্যাভেলেবেল থাকবে না। ওকে, আমি বাকি গ্রাফিক্সগুলো দেখা দিই। রিয়া গ্রাফিক্সের দুইটা কালার আছে, এই যে আর ওয়াই এ রিয়া গ্রাফিক্সের দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেড, ব্ল্যাক রেড এটা ফিচারটা সবগুলো ফিচার সেম, সবগুলো ফিচার সেম। আপনার হচ্ছে হলো E C twenty one zero certified plus হচ্ছে dot certifed এবং আপনার বিএসটিআই অ্যাপ্রুভ, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং ইন্স্যুরেন্স কভার কিন্তু থাকছে। এরপরও আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা যারা আমাদের কাছে পারচেস করবেন তাদের কিন্তু তিনটা ফ্রি সার্ভিসিং, হেলমেটের সার্ভিসিং প্রয়োজন হয়, তিনটা ফ্রি সার্ভিসিং আপনি আমার কাছ থেকে পাবেন। আপনি bangladesh যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের পারচেস করেন, don't worry, আপনি জাস্ট Helmet পাঠিয়ে দিবেন, আপনি Helmet সার্ভিস করে আপনার কাছে আবার আমরা Helmet আপনাকে রিটার্ন পাঠিয়ে দিব, এটা কোনো সমস্যা নেই। তো আপনি তিনটা সার্ভিস পাবেন এবং যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা ফেস করলে ইনস্ট্যান্ট আমাদের জানাবেন, ইনস্ট্যান্ট আমরা সব ধরনের হেল্প করার জন্য আপনার জন্য আমরা সবসময় টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল থাকি। ওকে, এটা হচ্ছে রিয়া গ্রাফিক্স, দেখেন এটাও কিন্তু জোস, এটা আমি পরে দেখাচ্ছি। প্রতিটা Helmet পরে দেখাইলে হচ্ছে কি অনেকে বুঝতে পারে যে আসলে এই হেলমেটটার লুকটা কিরকম আসে। এটা হচ্ছে যাদের রেড কালার bike আছে তাদের জন্য খুব জোস লাগবে, হ্যাঁ, এবং খুবই গর্জিয়াস একটা জিনিস। মাত্র প্রাইস ছয় হাজার সাতশো টাকা। সাইজ হবে চারটা, এস এম এল এক্সেল, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার যত দ্রুত সম্ভব কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে রিয়া গ্রাফিক, রিয়া গ্রাফিক্স আপনার হচ্ছে হলো রেড কালার। এরপরে এইটারই আবার ব্লু কালার আছে, যাদের ব্লু কালার bike তারা তাদের জন্য কিন্তু হচ্ছে হলো এটা কিন্তু খুবই ভালো চয়েস, হ্যাঁ, এবং খুবই জোস দেখতে। আমার কাছে আসলে সবগুলা গ্রাফিক্সই মানে ওদের এমটি গ্রাফিক্স গুলা সবসময় সবসময় জোস করে। স্পয়লারটাও কিন্তু জোস, প্লাস হচ্ছে আপনার ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ভালো। প্রাইস মাত্র ছয় হাজার সাতশো পঞ্চাশ, কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি পাচ্ছেন ছয় হাজার সাতশো টাকায়, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে কিন্তু ভাই। ওকে, এরপরে আরেকটা গ্রাফিক্স দেখাচ্ছি, এই যে বড় ভাই, আমরা এটাকে বড় ভাই বলি, এটা ছিল আপনার জিবিজি, হ্যাঁ, এই দেখেন, আমি মনে করি না দুষ্টুমি করতেছি, দেখেন জিবিজি, এই যে জিভিজেটি, জিভিজি। হ্যাঁ, আপনার হচ্ছে উনি খুবই ভালো বিজি মানুষ। এটা কিন্তু অনেকে চাহিদা সম্পন্ন একটা Helmet সবারই। এটা প্রাইস আপনার মাত্র হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। এই একটা গ্রাফিক্স, এটার সাথে আরো গ্রাফিক্স আরেকটা আছে, হচ্ছে আপনার ব্লু। হ্যাঁ, এই ব্লু কালার কিন্তু খুব আর্লি শেষ হয়ে যায়, এটা খুবই আর্লি শেষ হয়ে যায়, এটা সবাই জানেন। এটা আমার কাছে হিউজ পরিমাণ রেসপন্স আছে আমাদের। এটা প্রাইসও মাত্র ছয় হাজার সাতশো টাকা। এরপর দেখাবো যেটা নতুন আসছে, একবারে নিউ, এখন পর্যন্ত bangladesh এ এটা কেউ রিভিল করে নাই, আমি প্রথম রিভিল করতেছি। সেটা হচ্ছে হলো এমটি স্টিঙ্গারে মিড গ্রাফিক্সটা। মিড গ্রাফিক্সটা এটা নতুন আসছে একবারে, এটা আগে ছিল না, MT Stinger ট্যুর। এটা প্রাইসও কিন্তু আপনার মাত্র ছয় হাজার সাতশো টাকা। হ্যাঁ, আমি একটু পরে দেখাচ্ছি এবং আমাদের অর্ডার করার সিস্টেমটা আমি বলে দেবো এটার সাথে সাথেই। ওকে, এই দেখেন লুকটা দেখেন, পেস্ট কালার যারা পছন্দ করেন, যেখানে ইউনিক একটা কালারের মধ্যে কিন্তু এটা খুবই জোস লুকিং, আউটার লুক প্লাস হচ্ছে ভাইজরের লুক, সব দিক দিয়ে কিন্তু খুবই জোস। আমি জানি ভিডিও করার পরে এই প্রোডাক্টটা থাকবে না, এটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট হবে। এবং প্রাইস মাত্র আপনার ছয় হাজার সাতশো টাকা এই Helmet এর প্রাইস। তো আপনারা খুবই early early as soon as possible collect করেন। অর্ডার করার সিস্টেম বলে দিচ্ছি, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এটা লিখে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে, ওয়েবসাইট ঢুকলে তো আপনি সবকিছু দেখতে পারবেন। আপনার জাস্ট হচ্ছে একটা রেজিস্ট্রেশন করতে হবে, ওয়েবসাইট ঢুকলে আপনার ইমেল আর হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে এটা করতে যাচ্ছেন তার সরাসরি আমাদের ফেসবুক পেজে আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও থেকে জাস্ট ওদের পেজে দিয়ে বলবেন ভাই আমার এটা ভালো লাগছে। জাস্ট আপনার এটা যেহেতু আমাদের মানে একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট, আপনার ছয় সাতশো টাকার প্রোডাক্ট, আমরা শুধুমাত্র তিন হাজার টাকার প্রোডাক্ট পর্যন্ত আপনার আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। বাকি প্রোডাক্টগুলো আমরা কিছু অ্যাডভান্স নেই, সেটা হচ্ছে আপনার মাত্র আপনি তিনশো টাকা অ্যাডভান্স করে হচ্ছে হলো আপনি আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো আশা করি সবাই অনেক প্রোডাক্টগুলো ভালো লাগছে এবং সবাই বেশি বেশি অর্ডার করেন, আর বেশি বেশি করে আমাদের ফেসবুক পেজ আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই বেশি বেশি করে ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের যদি আমাদের আউটলেট সবাই চলে আসেন সরাসরি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, জাস্ট ধলপুর কমিউনিটি সেন্টারের সামনে এসে আমাদের কে ফোন দিলেই আমরা আপনাকে পিক করে নিয়ে আসবো। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five seven two seven five nine six seven. তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।